দত্তপুকুরে নৃশংস খুনের ঘটনায় আরও এক চাঞ্চল্যকর মোড়। এখনও খোঁজ মেলেনি কাটা মাথার। তবে এবার পুলিশের জালে এক মহিলা। ধৃতের নাম সুফিয়া খাতুন, বয়স 30। এই ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে হলো 3 জন। তদন্তকারীদের দাবি, সুফিয়ার বাড়িতে আশ্রয় নিয়েছিল দুষ্কৃতীরা। 2রা ফেব্রুয়ারি রাতে খুনের আগে পর্যন্ত সেখানেই ছিল অপরাধীরা। খুনের রাতে বাজিতপুরের ঘটনাস্থলে গিয়ে হত্যা করা হয় হজরত লস্করকে। তবে এই খুনের পেছনে সুফিয়ার কি স্বার্থ, তা জানার চেষ্টা করছে পুলিশ। শুক্রবার বামুনগাছি স্টেশনের কাছে মজিদ আলীর বাগানবাড়ি থেকে পোড়া জামাকাপড়, মাথার চুল, একটি হেসো ও বটি উদ্ধার করা হয়েছে। তবে এখনও পাওয়া যায়নি কাটা মাথা। পুলিশ তল্লাশি চালিয়ে যাচ্ছে। কিন্তু কেন এত নৃশংস খুন? এর পেছনে কি গভীর ষড়যন্ত্র রয়েছে? তদন্তে বেরিয়ে আসবে কি নতুন কোনো রহস্য? Bureau report, News Prime Times.
আমরা তো প্রথম অ্যাট ফার্স্ট যেখানে মানে লাশটা পাওয়া গেছে, তো সবাই অনুমান করেছে যে ওই ওখানে কিছু পাওয়া যাবে। তারপরে পুলিশ কুকুর নিয়ে গেল, তো ওই খালপাড়ে যেখানে মানে যে পর্যন্ত মানে কুকুর দাঁড়ালো, তো মানুষ কিছুটা ক্লিয়ার হয়ে গেল যে এখানে কিছু পাওয়া যেতে পারে। তো হঠাৎ করে আবার আজকে আমাদের এই পাশেই আপনার স্টেশনের পাশেই যে একটা বাগান বাড়ি আছে, ওখানে মানে যারা ছিল, তো একজনকে পাওয়া যাচ্ছে না, <clears throat> মহিলা ছিল এখানে, তো সেখানে পাওয়া গেছে চুল টুল পাওয়া গেছে, আর কিছু পোড়া কাপড় আর কিছু অস্ত্র পাওয়া গেছে। তো ওটা নির্ণয়, অস্ত্র বলতে আপনার দা আর বটি টটি এগুলো পাওয়া গেছে। তো ওইটা আমরা মানে ক্লিয়ার না কি যে ওইটা দিয়েই কিছু করা হয়েছে। তো ওটা পুলিশ যদি তদন্ত করে ঠিক মতো, তো ওটা পাওয়া যাবে হয়তো বোঝা।
এলাকার মধ্যে এরকম বাড়ির মধ্যে এরকম মানে অস্ত্র, তারপরে পোড়া জিনিসপত্র, কে থাকতো বাড়িটায় ভাড়া?
ওর বাড়ি ছিল ওই আপনার ওই পাশে, ওর তো আপনার ওই কারেন্ট ছিল না বলছিল, কারেন্ট কেটে দিয়েছিল। তো মজিদ আলী বলে একজন আছে, তো তার বাড়িতে ও আশ্রয় নেয় যে আমার একটু কদিন থাকতে দিন।
মহিলা একজন।
মহিলার নামটা সম্ভবত সুপিয়া।
পুলিশ তো সেই সুফিয়া নামে এক মহিলাকে তো আজ কাল রাতে অ্যারেস্ট করেছে দত্তপুকুর থানার পুলিশ।
তো ওইটা থেকে ওর বাড়ির দিয়ে এইটা দিয়ে এইগুলো পাওয়া গেছে।
কেমন?
আর একজন থাকতো ভদ্রলোক, কে নাম ওটা অতটা আমরা অতটা ক্লিয়ার জানি না। হ্যাঁ, না ছেলে সন্তান তেমন কিছু না, আমি শুনলাম সুপিয়াই থাকতো আর একজন ভদ্রলোক। এখন ভদ্রলোকটা কে তার আমরা না জানি। আগের স্বামীটা মারা গেছে 4 বছর আগে, ভদ্রলোক ভালো ছিল, যাই হোক। আর এদের বাড়ি ওই যে ভদ্রলোক মারা গেছে, এদের বাড়ি কাজকর্ম করতো, তো সেই সুবাদে ওদের সাথে চেনা পরিচয় আছে। তো একটা মনে করছে যে অসুবিধায় পড়েছে, সেই সুবাদে হয়তো ওকে থাকতে দিয়েছে। এখন এই থাকতে দেওয়াটাই যে ওর মানে থাকার পরে যে এরকম একটা কিছু ঘটবে বা কিছু,
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
এরকম এলাকায়
আমরা সবাই আতঙ্কের মধ্যে আছি, এরকম একটা মর্মান্তিক জিনিস আমরা কোনোদিন দেখিনি। তো আমরা,
আমাদের এই সাইডে তো এরকম ঘটনা কোনো সময় ঘটেনি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শহীদুল, আমি এলাকা বাসিন্দা।
এলাকায়
হ্যাঁ, এখানে পুলিশ এসেছিলো, চার গাড়ি পুলিশ এসেছিলো।
কি পেয়েছে কোথা থেকে বাড়িটা?
বাড়িটা হচ্ছে এই তো এই সামনেই বাড়িটা হচ্ছে।
ওই কি পেয়েছে? কি হতো ওই বাড়িতে?
আমি ঠিক জানি না, কিন্তু আমার এখানে বাপের বাড়ি, পুজো হয়ে সরস্বতী পুজোয় এসছি আমরা। আমরা আজকে তো শুনে যে পাশে, আমাদের পাশেই যে বলছে খবর পেয়েছে, আমাদের মানে ভয় তো আর কি, যে কাছাকাছি
যখন পুলিশ এসেছিল তখন তো আপনি ছিলেন, কি কি দেখেছেন, কি নিয়ে যাচ্ছে পুলিশ?
আমরা এসছিলাম। পুলিশ আর একটা হেসো দেখলাম হাতে, একটা বটি আর একটা গেঞ্জি পেয়েছে, বলছে অর্ধেক পোড়া নাকি, তো ওটা আবার প্লাস্টিকে ভরেছে, আর চুল পেয়েছে নাকি মাথার।
একটা হেসো আর একটা বটি, আর রক্ত ভর্তি গেঞ্জি,
মাথার চুল।
আর রক্ত ভর্তি।
কে থাকতো এই বাড়িটা জানেন?
না, সেটা বলতে পারবো না আমি।
বাড়ি কি এরকম ফাঁকাই থাকতো? এরকম পরিত্যক্ত অবস্থায় থাকতো কি এরকম ফাঁকা ভাঙাচোরা বাড়িটা যেমন দেখা যাচ্ছে?
না না, এক সপ্তাহ আগে নাকি ভাড়া এসেছে।
এরকমই আমি তো বিয়ের আগে যতদিন দেখেছি এরকমই দেখেছি, না ফাঁকাই দেখেছি আমি,
কেউ থাকে না আনাগোনা রাতের বেলায় দিনের বেলায় কেউ আসতো? রাতের বেলায় দিনের বেলায়?
না এইটা বলতে পারবো না।
রাত্রিবেলা দিকে খেয়াল করা যেত না।
কি নাম আপনার?
আমার নাম কাকুলি সর্দার।
তো আছে পুলিশ এসেছিল, কি নিয়ে গেল?
পুলিশ এসেছিল, এসে মানে অনেক রকমের পুকুর পাড়টা সব খোঁজাখুঁজি করেছে, করার পরে পেছনটায় একটা গেঞ্জি পোড়ানো পেয়েছে, চুল পেয়েছে। তারপরে বললো কি একটা জামার মধ্যে নাকি ব্লাড লাগানো ছিল। তারপরে তোলার পরে এদিকটায় এসে আবার নারকেল গাছ ফারকেল গাছের ডোগা ফোগা সব তুলে পরিষ্কার করে ওখান থেকে দেখা গেলো একটা মানে বড় একটা হেসো আর বটিদা বড়।
আচ্ছা,
পুলিশ ওটা মানে দুটোই উদ্ধার করেছে।
কে থাকতো এই বাড়িটায়?
এবার এটা মোটামুটি কেউ থাকতো না, ফাঁকাই পড়ে থাকতো। কিন্তু সব শুনেছি যেটা, যে সপ্তাহখানেক আগে এখানে নাকি ভাড়া এসছে স্বামী স্ত্রী দুইজন।
দুজন।
হুম।
তাদের সাথে কি আপনার কোনো মুখোমুখি সাক্ষাৎ হয়েছে?
না না না, আমাদের বাড়ি তো এদিকটায় আমাদের সরাসরি আসা হয় না বিশেষ।
সুফিয়া কি একাই থাকতো?
এখন অতটা জানি না, কেননা এক সপ্তাহখানেক হয়েছে এসছে, এবার অতটাও জানি না, কেন এদিকটা আমাদের সবসময় আসা।
কতটা কতটা আতঙ্কে রয়েছেন এরকম একদম বাড়ির পাশে এরকম ভাবে উদ্ধার হচ্ছে?
হ্যাঁ, অনেকটাই, অনেকটা।
কি নাম আপনার?
আমার নাম অনিমা দাস।